যেমন তোমার ইচ্ছা।
As you wish.
As you wish. যেমন তোমার ইচ্ছা। উল্লেখ করার দরকার নেই।
Don't mention it.
Don't mention it. উল্লেখ করার দরকার নেই। ধৈর্য ধরো।
Hang in there.
Hang in there. ধৈর্য ধরো। শান্ত হও।
Calm down.
Calm down. শান্ত হও। দ্রুত সুস্থ হয়ে উঠো।
Get well soon.
Get well soon. দ্রুত সুস্থ হয়ে উঠো। হঠাৎ করে।
Out of the blue.
Out of the blue. হঠাৎ করে। মন ভালো করো।
Cheer up.
Cheer up. মন ভালো করো। এটা কোনো বড় ব্যাপার নয়।
It is not a big deal.
It is not a big deal. এটা কোনো বড় ব্যাপার নয়। কি হয়েছে?
What's the matter?
What's the matter? কি হয়েছে? অনেক দিন পর দেখা।
Long time no see.
Long time no see. অনেক দিন পর দেখা। নিরাপদে থাকো।
Stay safe.
Stay safe. নিরাপদে থাকো। উপভোগ করো।
Enjoy yourself.
Enjoy yourself. উপভোগ করো। পরের বার ভাগ্য ভালো হবে।
Better luck next time.
Better luck next time. পরের বার ভাগ্য ভালো হবে। কি চলছে?
What's going on?
What's going on? কি চলছে? হাল ছেড়ো না।
Don't give up.
Don't give up. হাল ছেড়ো না। সব প্রস্তুত।
All set.
All set. সব প্রস্তুত। এটা হতে দাও।
Let it be.
Let it be. এটা হতে দাও।